পাবদা মাছের তেল ঝাল এভাবে বানাও, আঙুল চেটে খাবে সবাই। এর জন্য প্রথমেই দেখুন আমি পাবদা মাছগুলো নিয়ে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে তারপর লবণ এবং হলুদ মাখিয়ে আমি 5 মিনিটের মতো ম্যারিনেট করে নেব। এবার কড়াই সর্ষের তেল দিয়েছি, তেলটা খুব ভালোভাবে গরম হলে পাবদা মাছগুলো দিয়ে দেবো। দিয়ে হালকা করে পাবদা মাছটা ভেজে তুলে নেব। এবার এই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো গ্রেট করা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা গ্রেট করা। দিয়ে এবার তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে কালারের জন্য দেব হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু কালারের জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করাম, আপনারা চাইলে দিতেও পারেন বা নাও দিতে পারেন। এবার একটু নাড়াচাড়া করে আদা বাটা রসুন বাটাটা দিয়ে নেড়ে চেড়ে এবার আমি একটু জল দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর জন্য। খুব কম করে জল দিলাম মশলাটা কষানোর জন্য। ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো ছোটো চামচের হাফ চামচ করে দিয়ে দিলাম। এবার কিন্তু মশলাটাকে খুব ভালোভাবে কষাতে হবে। আর এখানে পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিলাম। মশলাটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে, এরকম তেল বেরিয়ে আসবে, তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলের পরিমাণটা খুবই কম দিচ্ছি, কারণ একবারে এটা গ্রেভি গ্রেভি হবে। এবার খুব সামান্য চিনি দিলাম, দিয়ে খুব ভালোভাবে ফুটে গ্রেভিটা যখন ঘন হয়ে আসবে শেষের দিকে একদম এই মাছগুলো দিতে হবে। পাবদা মাছ এমনিতেই নরম, সেজন্য কিন্তু একদম গ্রেভিটা রেডি হয়ে যাওয়ার পর এই মাছগুলো দিয়ে এবার উপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে ব্যাস নামিয়ে নিলেই কিন্তু একদম পাবদা মাছের তেল ঝাল রেডি হয়ে যাবে। গরম ভাতের সাথে অসাধারণ লাগে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। আর